ইদানিং দক্ষিণ কোরিয়ায় ঘটা ভয়ঙ্কর বিমান দুর্ঘটনার কথা আপনারা অনেকেই শুনেছেন, যেখানে মারা গিয়েছেন একশো উনআশি জন। I repeat, একশো উনআশি জন। কিন্তু কেন হলো এই দুর্ঘটনা, সে প্রশ্ন উঠতেই উঠে আসে ব্ল্যাক বক্সের কথা। কি এই ব্ল্যাক বক্স? তবে তার আগে বলে রাখি, অনেকে মনে করছেন ল্যান্ডিং গিয়ার বা প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ল্যান্ডিং গিয়ার না খোলার কারণেই এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটেছে, যার খেসারত দিতে হয়েছে একশো একাশি জনকে। মারা গিয়েছেন একশো উনআশি জন আর দুজন গুরুতরভাবে আহত। ব্যাংকক থেকে সাউথ কোরিয়ার মুয়ান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে উড়ে আসছিল এই বিমানটি, তারপরেই ঘটে এই ভয়ঙ্কর দুর্ঘটনা। প্রথমেই এই বিমান দুর্ঘটনার একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরব। ব্ল্যাক বক্স, আমাদের দেশের chief of defence staff Bipin Rawat মারা যাওয়ার সময়, অর্থাৎ যিনি হেলিকপ্টারে মারা গিয়েছিলেন, হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গিয়েছিলেন, তার মারা যাওয়ার পরেও ঠিক প্রশ্ন ওঠে ব্ল্যাক বক্স নিয়ে। কি এই ব্ল্যাক বক্স, সে বিষয়ে আজকের আমাদের ভিডিও। নমস্কার, আমি দেবাঞ্জন রয়েছি আপনাদের সঙ্গে, আপনাদের Behalar Cheleta, full time engineer, part time radio jockey এবং আপনাদের Behalar Cheleta. উনিশশো তিপ্পান্ন চুয়ান্ন সাল নাগাদ ঘটছিল একের পর এক প্লেন দুর্ঘটনা। এরপরেই নড়ে চড়ে বসেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা মনে করেন এমন একটি ডিভাইস বানানো যায় যেখানে প্লেনের সমস্ত ইনফরমেশন রেকর্ড হতে থাকবে। দুর্ভাগ্যক্রমে যদি কোনো ঘটনা ঘটে তবে তার কারণ জানা যাবে সেই ডিভাইস থেকেই। এরকম দুর্ঘটনা যাতে না ঘটে তার ব্যবস্থাও করা যাবে। যেমন ভাবা তেমনই কাজ। কিছুদিনের মধ্যেই তৈরি হয় একটি বীভৎস শক্তপোক্ত লাল রঙের বস্তু, যার ভিতরের ওয়াল বা দেওয়াল ছিল কালো রঙের। প্রথমে এর নাম দেওয়া হয় রেড এগ, তারপরে কালক্রমে তা হয়ে ওঠে ব্ল্যাক বক্স, যা তৈরি হয়েছে টাইটেনিয়াম ধাতু থেকে। এই বক্সকে বলা হয় ফ্লাইট ডেটা রেকর্ডার, যা প্লেনের সমস্ত রকমের অ্যাক্টিভিটি রেকর্ড করে। কোনো রকম ইলেকট্রিসিটি ছাড়াই টানা তিরিশ দিন কাজ করতে পারে এই ব্ল্যাক বক্স। এগারো হাজার সেন্টিগ্রেড অবধি তাপমাত্রা সহ্য করতে পারে অনায়াসে এই ব্ল্যাক বক্স। সমুদ্রের তলার চোদ্দ হাজার ফুট থেকেও এই ব্ল্যাক বক্সের সিগন্যাল পাওয়া যায়। যদি এটি হারিয়ে যায় তাহলে এই ব্ল্যাক বক্স অটোমেটিক্যালি এক ধরনের সিগন্যাল প্রডিউস করতে থাকে, যার ফলে একে সহজেই খুঁজে পাওয়া যাবে। কি ইন্টারেস্টিং না? এবার এর অবস্থান সম্পর্কে জানা যাক। এই ব্ল্যাক বক্স প্লেন বা হেলিকপ্টারের ঠিক কোন জায়গায় রাখা থাকে? এটি সাধারণত প্লেনের বা হেলিকপ্টারের পিছনের দিকে রাখা থাকে।
দুটো সেপারেট বক্স থাকে এই ব্ল্যাক বক্সের মধ্যে। একটি বক্স এফডিআর অর্থাৎ ফ্লাইট ডেটা রেকর্ডার নামে পরিচিত এবং অপরটি সিভিআর অর্থাৎ ককপিট ভয়েস রেকর্ডার নামে পরিচিত। এফডিআর অর্থাৎ ফ্লাইট ডেটা রেকর্ডারে প্রায় আশি শতাংশ ডেটা থাকে, যেমন প্লেনের ডিরেকশন, অল্টিটিউড, ফুয়েল, স্পিড, কেবিনের টেম্পারেচার ইত্যাদি। এবং সিভিআর অর্থাৎ ককপিট ভয়েস রেকর্ডারে সাউন্ড, এমার্জেন্সি অ্যালার্ম, কেবিন এবং ককপিটের অর্ডার রেকর্ড করে রাখে এই বক্সটি। বিজ্ঞান আমাদের যন্ত্র দিয়েছে, আমাদের লাইফকে আরও সহজ করে তুলেছে, কিন্তু কিছু কিছু সময় বিজ্ঞানের দেওয়া এই উপহার আমাদের জীবনকে সহজ না করে জটিল করে তুলছে। আপনার কি মনে হয় এই এই সব ঘটে চলা নানান ঘটনা এ কি শুধুই দুর্ঘটনা, নাকি সেই যাত্রীদের ভাগ্যের কারণেও ঘটে থাকতে পারে? প্রশ্ন থাকলো আপনাদের কাছে।